bnp র সুন্দরী দুই নেত্রী রুমিন ফারহানা এবং shama obaid দুজনই bnp র প্রভাবশালী নেত্রী। একসময় এই দুজনের ছিল চরম বন্ধুত্ব, কিন্তু সেই বন্ধুত্ব এখন আর নেই। এখন নাকি একজন আরেকজনের মুখের দিকেও তাকান না। কীভাবে তাদের বন্ধুত্ব চরম শত্রুতায় রূপ নিল, এ প্রশ্নের উত্তর খুঁজব এই ভিডিওতে। জানা যায়, একাদশ সংসদ নির্বাচনে bnp থেকে সংরক্ষিত নারী আসনে সংসদ সদস্য হতে চেয়েছিলেন shama obaid ও ব্যারিস্টার রুমিন ফারহানা। কিন্তু bnp থেকে মনোনীত করা হয় রুমিন ফারহানাকে। এরপর থেকে shama obaid ও রুমিন ফারহানা একে অপরের সঙ্গে কথা বলেন না। তবে বর্তমানে bnp র এই দুই নেত্রীর কারোর অবস্থানই দলের মধ্যে খারাপ নয়। আর সিনিয়র নেতারা তাদের মধ্যকার মনোমালিন্যের বিষয়ে জানলেও কেউ সমাধানের উদ্যোগ নিতে রাজি নন। bnp র একটি সূত্র জানায়, shama obaid ও রুমিন ফারহানার মধ্যকার দ্বন্দ্ব এখন অনেকটা প্রকাশ্যে। তাদের দ্বন্দ্ব প্রথম প্রকাশ পায় 2020 সালের 10ই ফেব্রুয়ারি। bnp চেয়ারপারসন খালেদা জিয়া কারাগারে থাকাকালে তার উদ্দেশ্যে একটি খোলা চিঠি লেখেন রুমিন ফারহানা। সেটা একটি পত্রিকায় প্রকাশ হওয়ার পর bnp র অফিসিয়াল ফেসবুক পেজে তা শেয়ার করা হয়। ওই সময় shama obaid টিপ্পনির শিকার হন রুমিন ফারহানা। তবে bnp চেয়ারপারসনের ঘনিষ্ঠ একটি সূত্র বলছে, বর্তমানে দলীয় রাজনীতিতে অনেক এগিয়ে গেছেন shama obaid. দলের অনেক সিনিয়র নেতার সঙ্গে তার সম্পর্ক ভালো। অন্যদিকে ভালো বক্তা এবং জানাশোনা লোক হিসেবে দলের মধ্যে একটা অবস্থান আছে রুমিন ফারহানার। তবে এখন রুমিনের চেয়ে অনেকটা এগিয়ে আছেন shama obaid. Shama ওবায়েদের জন্য bnp র পক্ষ থেকে ফরিদপুরে একটি আসন বরাদ্দ করা হলেও রুমিন ফারহানার নির্বাচনী আসন এখনও ঝুলে আছে। আর এ বিষয় নিয়ে রুমিন ফারহানা যথেষ্ট বিরক্ত। এমনকি রুমিন ফারহানা bnp থেকে মনোনয়ন পাবেন কিনা সে ব্যাপারেও অনেকেই সন্দেহ প্রকাশ করেন। তবে bnp র কর্মী সমর্থকরা মনে করেন, bnp র প্রভাবশালী এই দুই নেত্রীর উচিত তাদের ব্যক্তিগত দ্বন্দ্ব ভুলে দলের পক্ষে মাঠে নামা এবং bnp কে আরও উচ্চতায় নিয়ে যেতে সব ভেদাভেদ ভুলে bnp র জন্য কাজ করা। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে কোনো মন্তব্য থাকলে কমেন্টে জানান, আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।